দেলনা 900G Pro খুবই সুন্দর একটা, খুব ক্রিস্টাল ক্লিয়ার কথা শোনার জন্য একটা বেস্ট একটা ফোন। এটাও ডুয়াল সিম একটা ফোন। এটার ভিতরে পেয়ে যাবেন হলো ডাটা ভয়েস রেকর্ডার, পেয়ে যাবেন হলো সিম কার্ড, SMS, FM tune এবং একটা খুব সুন্দর একটি ব্যাটারি। বাসা বাড়ি, অফিস আদালত যেখানে একদম সুন্দর লাগবে, ক্রিস্টাল ক্লিয়ার। যাদের এক বাসা বাড়িতে অফিস আদালতে একদম আন্ডারগ্রাউন্ডের নিচে কথা শোনা যায় না, তাদের জন্য বেশ না। বা বাসায় যদি বৃদ্ধ মা বাবা থাকে, তারা ফোন পিক করতে পারে না, ফোন দিতে পারে না, তাদের জন্য খুব বেস্ট একটা ফোন। এই ফোনটা ধরবে, আপনি ফোন দিচ্ছেন, উনি ফোনটা মোবাইলের ফোনটা আপনি ধরতে পারে না, কিন্তু এখানে ফোন দিচ্ছেন, উঠাবেন, পিক হয়ে গেল, কথা বলা শেষ, রেখে দেবে, কেটে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ এবং অভিনন্দন। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিম টেলিফোন সেট এবং এই সিম টেলিফোন সেটের বিস্তারিত আলোচনা নিয়ে আজকে ভিডিও শুরু করব। আজকে এই ভিডিওগুলোতে বুঝতে পারবেন কীভাবে সিম telephone কারা ব্যবহার করতে পারবে, কাদের জন্য প্রযোজ্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা শুরু করছি দেলনা দিয়ে, দেলনা JT669G। এটা ডুয়াল সিমের একটি টেলিফোন সেট। এটার ভিতরে পেয়ে যাবেন recorder option, mute option, FM option, data voice option এবং কি SMS option. এই হলো আমাদের সেটটা, দেলনা 669G dual সিম একটি টেলিফোন সেট। এটা দেখতে যতটা সুন্দর, এটা কার্যক্ষমতা আরও বেশি সুন্দর, আরও বেশি সুন্দর। যাদের বাসায় বৃদ্ধ মা বাবা আছে, ফোন পিক করতে পারে না, তাদের জন্য বেস্ট একটা ফোন। এটা উঠাবেন, পিক হয়ে যাবে, রেখে দেবেন, কেটে যাবে। যাদের বাসা বাড়িতে অফিস আদালতে নেটওয়ার্কের সমস্যা আছে, যাদের আন্ডারগ্রাউন্ডের ভিতর নেটওয়ার্কের সমস্যা আছে, তাদের জন্য ক্রিস্টাল ক্লিয়ার কথা শোনার জন্য বেস্ট একটা ফোন 669G আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমরা এটা দাম রাখছি মাত্র 3250 টাকা। 3250 টাকা হলে 669G এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তারপর চলে যায় মোস্ট পপুলার একটি ভাইরাল প্রোডাক্ট, এটা অনেক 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 সেল দিয়েছি আমরা, দেলনা 900G Pro। আমি দেখে দিচ্ছি বাক্সটা, দেলনা 900G Pro খুবই সুন্দর একটা, খুব ক্রিস্টাল ক্লিয়ার কথা শোনার জন্য একটা বেস্ট একটা ফোন। এটাও ডুয়াল সিম একটা ফোন। এটার ভিতরে পেয়ে যাবেন হলো ডাটা ভয়েস রেকর্ডার, পেয়ে যাবেন হলো সিম কার্ড, SMS, FM tune এবং একটা খুব সুন্দর একটি ব্যাটারি। এই যে হলো সেটটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আপনি তো অফিসের বস হন, আপনি একটা অফিস আলাদা চালাতে থাকেন, আপনি বাসার জন্য নেন, খুবই সুন্দর হ্যান্ডলি একটা সেট, একটু উঁচা টাইপের, খুব সুন্দর দেখা যায়। অনেক সেল করেছি আমরা। একটা বড় ডিসপ্লে পাওয়া যায়, এখানে নীল কালার LED light জ্বলে। আপনি এটা লাউড স্পিকারে কথা বলতে পারবেন, আপনি বৃদ্ধ বাবা মার জন্য নিতে পারবেন, আপনি বাসা বাড়ির জন্য নিতে পারবেন, আপনি অফিস আদালতের জন্য নিতে পারবেন। যাদের আন্ডারগ্রাউন্ডের নিচে একদম কথা শোনা যায় না, যাদের একদম বর্ডারের সাইডে কথা শোনা যায় না, তাদের জন্য বেস্ট একটা ফোন দেলনা 900G প্রোটা। এটা মনে করেন আপনি ক্রিস্টাল ক্লিয়ার কথা শোনা যাবে। আমাদের নেটওয়ার্কের সমস্যা অনেক সময় বাফারিং করে, কথা শোনা যায় না, তাদের জন্য ক্রিস্টাল ক্লিয়ার এবং স্পষ্ট কথা শোনার জন্য এই দেলনা 900G প্রোটা আপনারা দেখতে পারেন। এটার দাম আমরা রাখছি মাত্র 3350 টাকা। 3350 টাকা হলে দেলনা 900G প্রোটা আমাদেরকে পারচেস করতে পারবেন। তারপরে চলে যাই আরেকটা ভাইরাল প্রোডাক্টে, এটা হলো যে দেলনা 600G Pro। এটাও খুব ভাইরাল প্রোডাক্ট, পপুলার প্রোডাক্ট এবং অনেক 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 সেলিং প্রোডাক্ট। ডুয়াল সিম কার্ডের একটি টেলিফোন সেট। এটার ভিতরে এক রেকর্ড আছে, মিউট আছে, FM tune আছে এবং ডাটা ভয়েস আছে এবং SMS রেকর্ডের সবই তো পেয়ে যাবেন। চলুন এবার সেটটাকে দেখাই।
হোয়াইট কালার একটা সেট, এটা হোয়াইট কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের যে কালার প্রয়োজন আমাদের নক দিলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এটার ভিতরে আপনি রেকর্ডার অপশন পাবেন, পাবেন আপনি মিউট অপশন পাবেন, আপনি দুইটা সিম অপশন, এবং হ্যান্ডিটা খুব সুন্দর দেখতে সুন্দর। আপনি ডেস্কের ভিতর রাখবেন, ডেস্কটাও খুব শোভা বৃদ্ধি করবে। আপনি বাসা রাখবেন, হসপিটাল রাখবেন, আপনার যেখানে প্রয়োজন সেখানে রাখবেন, সেখানে রাখবেন, সেখানে শোভা বৃদ্ধি করবে ইনশাল্লাহ। ডেলনা 600G Pro খুব ভাইরাল, এই হোয়াইট কালারটা ব্ল্যাক কালারটা দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা দাম রাখছি আমরা মাত্র 3250 টাকা। 3250 টাকা হলে এটা আমাদেরকে পারচেস করতে পারবেন। তারপর চলে যায় আরেকটা ভাইরাল প্রোডাক্টে, এটার নাম হচ্ছে ডেলনা JT 978G। 978G এটা ডুয়াল সিমের একটি টেলিফোন সেট। এটার ভিতরে আপনার ভয়েস ডাটা পেয়ে যাবেন, এক্সট্রা মেমোরি কার্ড অপশন আছে, আবার আপনি FM radio শুনতে পারবেন, SMS option তো সাথে আছেই। এটাও ডেস্কের জন্য রাখবেন, ডেস্কের জন্য, আপনার বাসার জন্য, বাসের জন্য, হ্যান্ডের জন্য, স্কুলের জন্য, যেখানে ব্যবহার করবেন তাদের জন্য বেস্ট একটা ফোন। ডিসপ্লেটা উঁচু করা আছে, দেখতে নাম্বার দেখতে খুব সুন্দর দেখা যায়, হ্যান্ডেলটাও সুন্দর, লাউড স্পিকার কথা বলতে পারবেন। বাটনগুলো ক্রিস্টাল বাটনের, হাতে ব্যথা পাওয়া যায় না। 1 সিম 2 সিম দুইটা সিমের কথা বলতে পারবেন এবং দুইটা নাম্বার সেভ করে রাখতে পারবেন। দুইটা নাম্বার সেভ করে রাখলে অনেক সুবিধা। আপনি যদি বস হন বা আপনার পিএ কে যদি এক কলে এক টিপে কল দিতে চান, একে নাম্বার সেভ করে পিএর নাম্বার পিএতে চলে গেল, বা আপনি সিকিউরিটি ফোন দিতে চাচ্ছেন, <clears throat> বারবার নাম্বার টিপার থেকে একটা সেভ করে রাখলেন, সিকিউরিটি টিপ দিলেন, সিকিউরিটির কাছে চলে গেল। খুবই সুন্দর, খুবই ক্রিস্টাল ক্লিয়ার কথা শোনা যায়। যেটা আন্ডারগ্রাউন্ডে যাদের একদম ভিতরে লোয়েস্ট কথা শোনা যায় না তাদের জন্য বেস্ট একটা ফোন। এটা ফোনটা আমরা রাখছি মাত্র 3350 টাকা। 3350 টাকার এই সেটটা আমাদেরকে পারচেস করতে হবে ইনশাল্লাহ। তারপর চলে আসি টেডিকে। টেডিকে মডেল নাম্বার হচ্ছে 2200 প্লাস। 2200 প্লাস একটা ডুয়াল সিমের ক্যামেরা, ডুয়াল সিমের টেলিফোন সেট। এটার ভিতরে রেকর্ড অপশন আছে, মিউট অপশন আছে, FM tune আছে এবং কি SMS option তো পেয়ে যাবেন। চলুন দেখা যাক সেটটা। খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই পপুলার একটি সেট, দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ। এবং এটা দেখতে রাখলেও খুব সুন্দর লাগবে। আপনার বাসা বাড়ি, অফিস আদালত যেখানে রাখবেন সুন্দর লাগবে। ক্রিস্টাল কিনা যাদের এক বাসা বাড়িতে অফিস আদালতে একদম আন্ডারগ্রাউন্ডের নিচে কথা শোনা যায় না তাদের জন্য বেশ একটা ফোন। এবং এগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার বাটন, যেগুলোতে হাতে ব্যথা পাওয়া যায় না। নীল কালার একটা বাটন জ্বলবে, লাইটগুলো জ্বললে, যেটা দেখতে খুব সুন্দর লাগে এবং খুবই লং লাস্টিং। আপনি পাহাড় থেকে, পাহাড় পর্বত থেকে বান্দরবন, সুন্দরবন, রোমা হোক, সুন্দরবন হোক, যেখানে বর্ডার গার্ড হোক, বর্ডারের পাশে হোক, বর্ডারের ভিতরে হোক, আপনি যেখানে যান ক্রিস্টাল ক্লিয়ার কথা শোনার জন্য বেস্ট একটা ফোন। এই ফোনটা আমরা রাখছি মাত্র 2850 টাকা। 2850 টাকা হলে টেডিকে 220 এটা আমাদেরকে পারচেস করতে পারবেন। আচ্ছা, তারপর চলে যাচ্ছে হলো প্যানাসনিকের একটা সেট, যেটার মডেল নাম্বার হচ্ছে 600G। এটাও ডুয়াল সিমের একটা সেট, ডুয়াল সিমের সিম কার্ড। এটার ভিতরে ভয়েস ডাটা পাবেন, FM টিউনটা পাবেন, রেকর্ড অপশন পাবেন, সিম অপশন পাবেন এবং SM option তো পেয়ে যাবেন। এবং এই সেটটা হলো প্যানাসোনিক। অনেকে বলছে ভাই প্যানাসোনিক সেটগুলো দেখান না, প্যানাসোনিক সেটটা নিয়ে এসেছি। আমরা আগের ভিডিওতে প্যানাসোনিক সেটগুলো ছিল, এখন আমি প্যানাসোনিক সেটটা দেখেছি। এর ভিতরে ক্রিস্টাল ক্লিয়ার বাটন আছে, দুইটা নাম্বার সেভ করা যায় এটার ভিতরে। আমি প্রথম আগেও বলেছি দুইটা নাম্বার সেভ করা মানে কতটুকু গুরুত্ব। আপনার বাসায় যদি বৃদ্ধ মা বাবা থাকে, তারা ফোন পিক করতে পারে না, ফোন দিতে পারে না, তাদের জন্য খুব বেস্ট একটা ফোন। এই ফোনটা ধরবে, আপনি ফোন দিচ্ছেন, উনি ফোনটা মোবাইলের ফোনটা আপনি ধরতে পারে না, কিন্তু এখানে ফোন দিচ্ছেন, উঠাবেন, পিক হয়ে গেল, কথা বলা শেষ, রেখে দেবে, কেটে যাবে, কোনো ঝামেলা নেই। আর দুইটা নাম্বার যদি সেভ করার অপশন থাকে, পাসওয়ার্ড অপশনে হয়তো আপনার ছেলে আপনি বাইরে থাকে, আমি আপনার মা আপনি এখানে টিপে টিপে অনেক সময় ফোন দিতে পারে না, আপনার নাম্বার সেভ করা থাকলো, টিপ দিলো, আপনার কাছে চলে গেল, আপনার সাথে কথা বললো। হ্যাঁ, আপনার ছেলে বাইরে থাকে, আপনার ফোন টিপে টিপে দিতে পারে না, আপনি এখানে টিপ দিল, আপনার কাছে চলে গেলো, কথা বললো, কেটে দিল। আপনার মেয়ে আছে যারা বাইরে থাকে বা বাইরে অপশনে থাকে বা আপনার বাইরে হোস্টেলে থাকে, আপনার বৃদ্ধ ঘরে মা বাবা আছে, তারা ফোন দিতে পারে না, তারা M2-তে রেখে দিল মেয়ের নাম্বার, টিপ দিল, মেয়ের কাছে চলে গেলো, মেয়ের সাথে কথা বললো। খুবই সুন্দর একটা, খুবই লং লাস্টিং সেট, প্যানাসোনিক সেট। এটা আমরা রাখছি মাত্র 2850 টাকা। 2850 টাকা হলে এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এবার চলে যায় প্যানাসোনিকের আরেকটা সেট, এটা মডেল নাম্বার হচ্ছে 600G। এটাও ডুয়াল সিমের একটা কার্ড, এটার ভিতরে FM record option পাবেন, ডাটা পাবেন, হলো SMS option. এবার এটার লুকিংটা দেখাই, এটাও খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। প্যানাসোনিকের একটা সেট, এটার ভিতরে আপনি দুইটা না সিম কার্ড ব্যবহার করতে পারবেন। ব্যাটনগুলো রবার্টের বাটন, যেটা হাতে ব্যথা পাওয়া যায় না, এবং ডিসপ্লেটাও খুব দেখায়, ডিসপ্লেটাও খুব বড় ডিসপ্লে প্যানাসোনিকের। এবং এইটা হ্যান্ডি একটা বাটন, লাউড স্পিকারে কথা বলতে পারবেন। এটা আমরা রাখছি মাত্র 2950 টাকা। 2950 টাকা হলে প্যানাসোনিকের JT 600 G4Gটা আমাদেরকে পারচেস করতে পারবেন। তারপর চলে যাচ্ছি আরেকটা, এবং অনেকেই ওয়ান সিমের টেলিফোনগুলো খুঁজেন, তাদের জন্য আমরা ওয়ান সিমের একটা telephone রাখার চেষ্টা করেছি, যেটা মডেল হচ্ছে হাওয়াই F316। F316টা খুবই পপুলার, খুবই ভাইরাল প্রোডাক্ট এবং খুবই লং লাস্টিং একটা প্রোডাক্ট। অনেক জায়গায় অফিস আদালতের জন্য ওয়ান সিমগুলো ব্যবহার করে, বাট আমরা ডুয়েল সিমগুলো বেশি ব্যবহার করেছি। কারণ আপনি একটা সিমও ব্যবহার করতে পারেন, চাইলে দুইটা সিম ব্যবহার করতে পারেন। বাট এই F316টা আমরা অনেক সেল করেছি, সেজন্য আমাদের রিস্টক আবার চলে এসেছে F316। এগুলো এলে ক্রিস্টাল ক্লিয়ার বাটন, যেগুলোতে হাতে ব্যথা পাওয়া যায় না, একটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন, লাউড দিয়ে কথা বলতে পারবেন, ক্রিস্টাল ক্লিয়ার কথা শোনার জন্য, যাতে অফিস আদালত, বাসা বাড়ি এবং আন্ডারগ্রাউন্ডের নিচে নেটওয়ার্কের সমস্যা আছে, তাদের জন্য খুব বেস্ট একটা ফোন। আপনি 10 তলার উপরে থাকেন বা 10 তলার নিচে থাকেন, বা আন্ডারগ্রাউন্ডে থাকেন বা B1 বা B2-তে থাকেন, আপনি যেখানে থাকেন, বেসমেন্টের যেখানে থাকেন, আপনি এখানে ক্রিস্টাল ক্লিয়ার কথা শোনা যাবে ইনশাল্লাহ। আমি যতগুলো প্রোডাক্ট দেখেছি, যতগুলো প্রোডাক্ট এখানে আমি telephone দেখেছি, সবগুলো আপনার বান্দরবন থাকেন, আপনার সুন্দরবন থাকেন, আপনি সিলেটের একদম একদম শেষ প্রান্তে বর্ডারের কাছ থাকেন, যেখানে আপনার কেউ কথা বলা যায় না, আপনি ঘরের ভিতরে গেলে আপনার ফোনটা সুইচ অফ দেখায়, মানুষ আপনার ব্যবসা বাণিজ্য লস হয়ে যাচ্ছে, তাদের জন্য বেস্ট একটা ফোন। বিদেশ থেকে ফোন আসবে, বাইরে থেকে ফোন আসবে, এবং কি বাংলাদেশের সবগুলো ফোনে এটার ভিতরে ঢুকবে ইনশাল্লাহ। সিম কার্ড দিয়ে ব্যবহার করা লাগে এবং এগুলা খুবই লং লাস্টিং, খুবই লং লাস্টিং। আমরা বাংলাদেশের ৬৪ জেলায় ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সেটগুলো নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যে সেটটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করে দিলে আমরা এটা প্রাইস এবং এটা আপডেট প্রাইস এবং এটা আরও বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ। এবং আমরা বাংলাদেশ ৬৪ জেলায় যে ডেলিভারি দিয়ে থাকি, সামান্য কিছু পেমেন্ট আমাদের দিয়ে থাকলে আমরা মাল ছেড়ে দিই, কুরিয়ারের মাধ্যমে মাল ছেড়ে দিই। আপনার হাতে দেখবেন, বুঝবেন, তারপর তার মূল্য পরিশোধ করার সুযোগ তো আসেই অবশ্যই। তাই আজ দেরি না করে যাদের সিম টেলিফোন সেটগুলো দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের নক করুন, আমরা আছি আপনার সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।